আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি দিলেন বিশেষ করে আজকের প্রেস বিবৃতি ছিলই যে আমরা যারা চাকরি হারার যোগ্য শিক্ষক শিক্ষিকা অর্থাৎ এস এলএসি দু হাজার ষোলো প্যানেল সংক্রান্ত বিষয়ে সেক্ষেত্রে আমরা দেখলাম ওনার যে প্রেস বিবৃতি তাতে করে আমাদের মনে হলো আজকের যে নোটিফিকেশনের বার্তা উনি দিলেন এটা পরিষ্কার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন আমরা কখনো চাইনি নোটিফিকেশন দিক কিন্তু আজকে আমরা ওনার মুখ থেকে শুনলাম নোটিফিকেশনের বার্তা বিশেষ করে উনি যে সুপ্রিম কোর্টের জাজমেন্টের কথা বললেন সুপ্রিম কোর্টের জাজমেন্টে এত ডিটেল নোটিফিকেশন দেওয়ার কথা বলা হয়নি অর্থাৎ আমরা কোনো একটা জায়গায় আশঙ্কা ছিল যে সরকার হয়তো আমাদেরকে পরীক্ষার দিকে নিয়ে যেতে চাইছে সেক্ষেত্রে এই ডিটেল নোটিফিকেশন দেওয়া ডিটেল বর্ণনা দেওয়া সেক্ষেত্রে আমাদের এই আশঙ্কাটা বরাবরই থেকে যাচ্ছে যে সরকার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের রিভিউয়ের মধ্য দিয়ে ফিরিয়ে আনার ক্ষেত্রে যে আমরা যে গাফিলতিটা দেখছিলাম সেটাই মনে হচ্ছে আমাদের আশঙ্কা সত্যি হয়ে যাচ্ছে তো এই এই ভয় বা হতাশার জায়গা থেকে আমরা যে আশঙ্কা করছিলাম সেই আশঙ্কাটা কিন্তু আজকে তার ওই প্রকাশ দেখতে পেলাম সরকারের পক্ষ থেকে নোটিফিকেশনে আজকের বিবৃতিতে বলা হলো যে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট তারপরে এক্সাম ডেট রেজাল্ট ডেট কাউন্সিলিং ডেট এত কিছু কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা ছিল না অর্থাৎ আমরা মনে করি শুধুমাত্র জাজমেন্টটাকে ফলো করার জন্যে এত ডিটেল বিবৃতি দেওয়ার প্রয়োজন ছিল না অর্থাৎ আমাদের কোন এক জায়গায় মনে হচ্ছে যে সরকারের সদিচ্ছার অভাব আছে যে সমস্ত যোগ্যদের তুলে ক্ষেত্রে সেই সদিচ্ছার অভাব আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা বলবো যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছিলাম যে উনি থাকতে একজন যোগ্যেরও চাকরি যাবে না আজকের মুখ্যমন্ত্রী কিন্তু সেই দিনের থেকে আলাদা অর্থাৎ উনি আইনটাকে মেনে করবেন কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে উনি অ্যাকসেপ্ট করে নিয়ে যে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যে দুর্নীতি করেছে সেটাকে পুরোটাকে এড়িয়ে যাওয়ার একটা মন মানসিকতা আমরা দেখলাম অর্থাৎ আমাদের প্রতি যে ইনজাস্টিস হয়েছে আমরা নিরীহ আমরা যোগ্য আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয় অর্থাৎ সাত বছর সার্ভিস করার পরে আমাদের প্রতি সরকারের যে দায়বদ্ধতা থাকার কথা ছিল আজকে বিবৃতিতে সে তার প্রতিফলন আমরা দেখিনি যে ডেটটা উনি বলেছেন যে জুলাই মাসের একটা ডেট বললেন তো এটা আরো বাড়ানো যেত সেক্ষেত্রে কি হতো যে রিভিউটা অ্যাকসেপ্ট করানোর ক্ষেত্রে সরকারের হাতে সময়টা আরো বেশি পাওয়া যেত আমরা মনে করছি সরকারের আরও যোগ্যদের বাঁচানো এবং নোটিফিকেশন দেওয়া দুটোকে ভারসাম্য রাখার আরো জায়গা ছিল সরকারের পক্ষ থেকে সেই সদিচ্ছাটা আমরা দেখলাম দুটো রিল্যাক্সেশনের কথা বলা হচ্ছে এক আপনারা যারা আট বছর ন বছর বা সাত বছর করছেন তার ক্ষেত্রে একটা নম্বর দেওয়া হবে দ্বিতীয়ত বয়সের ক্ষেত্রে দেখুন এজ রিল্যাক্সেশনটা এটা একটা আমরা যারা সাত বছর ধরে চাকরি করছি যা যাদের ফ্যামিলিতে ধরুন আজকে অনেকে অসুস্থ কারো ক্যান্সার আছে কারো প্যারালাইসিস আছে তো আবার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে মানসিক স্টেপ মানে পরীক্ষা দেওয়ার মতন মানসিক পরিস্থিতি নেই সেই জায়গা থেকে শুধুমাত্র এজ রিল্যাক্সেশনটা আমাদের জন্য ন্যায় বিচার হয়নি কোর্টও আমাদের প্রতি ন্যায় বিচার করেনি আমাদের সরকারও আমাদের প্রতি ন্যায় বিচার করছে না দিচ্ছি এটা নিশ্চয়ই প্রেসারদের সঙ্গে বসা আজকে কম্পিটিশনের মানে একটা নর্মাল একটা এক্সাম দেওয়া আর কম্পিটিটিভ এক্সামের প্রচুর ডিফারেন্স আছে আমরা যখন স্কুলে পড়াচ্ছি শুধুমাত্র একটা সিলেবাস পড়াচ্ছি কিন্তু যখন একটা এই কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তে হবে টোটাল সিলেবাসটা পড়তে হবে তাহলে আজকে যখন আমরা স্কুলে আমাদের শিক্ষকতার দায়িত্ব পালন করবো আমাদের সাংসারিক দায়িত্ব আছে আমাদের চাকরি হারিয়ে গেছে এই দুশ্চিন্তার মধ্যে আছে শারীরিক প্রতিবন্ধকতা আছে এই সমস্ত কিছু প্রতিকূলতার কাটিয়ে উঠে একটা কম্পিটিটিভ এক্সাম দিয়ে সেটাকে কোয়ালিফাই করা এবং চাকরিটাকে পাওয়া মানে আচ্ছা অপশন হচ্ছে এক্সাম দ্বিতীয় অপশন হচ্ছে রিভিউ উনি বললেন যে রিভিউটা অ্যাকসেপ্ট হয়নি সরকার চেষ্টা করবে আমরা বারবার বলবো সেকেন্ড অপশনটা সরকারকে সর্বতোভাবে চেষ্টা করতে হবে রিভিউটা অ্যাকসেপ্ট করিয়ে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি ভিডি আনার ব্যবস্থা করতে হবে এটা উনি নিজে কমিটমেন্ট দিয়েছিলেন ওনার নিজে কমিটমেন্ট ওনাকে রাখতে হবে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এটাই আমাদের ওনার কাছে আবেদন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন